আট ইজিট নাসির উদ্দিন পাটোয়ারি এই কথা বলছে যে হাসনাদ একটা মেম্বারি করলেও পাস করবে না বা আমার আমার বিশ্বাস হচ্ছে না আমার বিশ্বাস হচ্ছে না এরকম মুসলাম ভাইয়ের দিছে বা বিয়ে কে শোনেন সারা জীবন গড়ের বেড়ির কথা বিশ্বাস করছেন না খালি বাইরের মানুষের কথা বিশ্বাস করছেন মাউ গেরার কথা মুসলাম মুখ সামলাইয়া কথা বলো কিতা কইতাম কইসি না তুমি

পাওয়া ধন পাইয়া বড় লোক হওয়া লটারি টটারি লেগা আর পরিশ্রমের মাধ্যমে জেনারেশন টু জেনারেশন যখন আপনি ক্লাসি একটা অবস্থানে যাবেন পার্থক্য আছে আটকা পয়সালাদের বাড়ি দেখলে দেখবেন সমান করে লাগছে টাইলস লাগাইয়া স্বাগতম প্লেনের ছবি গোলাপ ফুলের ছবি দিয়া ওইলান কোরালাই ভিতরে যে কালার দেয় দেখলে মাথা ঘুরান দেয় বোঝাই যায় নতুন পয়সা হয়েছে রুচি হয় নাই কথাটা কেন বললাম নতুন ক্ষমতা প্রাপ্ত একসময় ছাত্রলীগের হিসেবে ছিল যারা আজকে তাদের সবচেয়ে বেশি বড় বড় নেতা যারা হইছেন তো তাদের আসলে রাজনৈতিক যোগ্যতা কতটুকু দেখেন সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা আর রাজনীতির মাঠে জনপ্রিয়তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে এটা নাসির উদ্দিন পাটোয়ারি বুঝে হাসনাত্রে সে বলছে যে হাসনাত ভোটে যাতা কি এত সহজ মেম্বার ইলেকশন করলেও তো জিতবা না আগে মেম্বার ইলেকশন জিতে দেখাও হাসটা তাবার লেগছে আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আগে তো আপনাদের সরকার মানে মুখফসকে কি বলল মানে এই সরকার যে বিএনপি যে বরাবর অভিযোগ আনছে যে হটকার সাক্ষী হটকায় দেয় মাইন্ডে দেয় না বিষয়টা কি এরকম হয়ে গেল ভাই নাসিরউদ্দিন পাটোয়ারি তো এনসিপির নেতা হাসনাতও তো এনসিপির নেতা তাহলে সে বলছে যে আপনাদের সরকারকে বলেন আগে মেম্বার ইলেকশন দিত তার মানে এনসিপি যে সরকারি দল এটা নিয়ে যতগুলো অভিযোগ আছে ঘটনা হিন্দে সত্য নিজেরা নিজেরা লাগা লাগি করে বাইরে গেছে এখন কেন নাসিরউদ্দিন পাটোয়ারি এই কমেন্ট হাসনাতরে করলো তবে কথা কিন্তু সত্য মেম্বরিও পাশ করতেন এটা বাস্তব রাইট নাও হাস্তাত করলেও করতে পারে তবে বাকিটি করত না হ্যাঁ যাই হোক আপনারা জানেন যে গতকালকে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে সারা বাংলাদেশের মানুষ এটাকে সাধুবাদ জানিয়েছে এখন এই যে সেই বৈঠকে কি কি আলোচনা হয়েছে ডক্টর ইউনুস এর থেকে বেশ ইউনুসে কারা এই এনসিপি নেতারা শিশু বাচ্চারা মানে বিএনপি মজা করে বাচ্চাদের মতন হ্যাঁ এনসিপির নেতাদের বক্তব্য যে গতকালকের এই বৈঠক ঠিক আছে সুন্দর ভালো কিন্তু এটা দেশের সঙ্গে প্রতারণা এটা শহীদদের সাথে প্রতারণা এটা যোদ্ধাদের সাথে প্রতারণা তো এরকম নানান বিষয়ের মধ্যে হাস্টাদাবার আপনার এটা নিয়ে একটা স্টেটাস দিছে যে লিখছে যে আমরা যদি দেখি জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে দেশের স্বার্থে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুসম্পর্কে কাম্য কিন্তু হতাশার বিষয় বৈঠকে নির্বাচনের মাস এবং তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার এবং সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি এটা হচ্ছে তাস্তিনা বলছে যে বিএনপি তাদের প্রতিশ্রুতি রক্ষা করে নাই যে এই বৈঠকের মধ্যে আওয়ামী লীগের বিচার নিয়ে ঐরকম আলোচনা বিচারের জন্য তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে সেখানে রাষ্ট্রের আইনজীবী কোর্ট উকিল আদালত সময় যাচ্ছে ইনভেস্টিগেশন চলছে বিচার তো হচ্ছে মানে আরো কি চায় যে ডক্টর মত ক্ষমতায় থাকা শেখ হাসিনারা ফাঁসি দিয়ে আওয়ামী লীগে ফাঁসি দিয়ে যাওয়া এরকম এটা তো ভাই এত সোজা না যে লুৎসুজ্জামান বাবর বা জামাতের নাতি এটি আজহারুল ইসলাম ওনাদের ফাঁসির সেই কবে হয়ে এখন এখনো হয়েছে তাহলে ডক্টর ইউনিভার্সিটি আজীবন থাকতে হবে ক্ষমতা আজীবন এটা সম্ভব হবে না সম্ভবত এই কারণে বিচারের বিষয়টা আলোচনা আছে না সংস্কার তো চলমান সরকার তো সংস্কারের জন্যই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের সময়টা নিছে বিএনপি তো এখনই চাইছিল আচ্ছা তো হাসটাত লিখছে আহ এই পোস্টে এনসিপির নেতা নাসির তাদের ভেতরে যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে ক্ষমতা নিয়ে পদ নিয়ে এটা প্রমাণ হচ্ছে এটাই নাসির উদ্দিন পাটোয়ারি হিসেবে লিখছেন ভোটে যেতে এত সহজ মেম্বার ইলেকশন করলো তো আগে মেম্বার ইলেকশন করে দেখাও জিতা দেখাও তো নাসির উদ্দিন এই মন্তব্যের জবাবে হাসটাত আবার লিখছে আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আর এখানে নানান বক্তব্য আসছে যেটা নিয়ে পাবলিক আবার এগুলো নিয়ে স্বাভাবিক আলোচনা সমালোচনা হচ্ছে এনসিপি আসলে তারা গেল মাসে। যেভাবে লড়াচাড়া করছে ঘাটছে একটা পাগলও বুঝে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে তো জনাব তারেক রহমানের সাথে বৈঠক নিয়ে নানান বক্তব্য বিভিন্ন সময় বিএনপি কিনা নানান বক্তব্য বিএনপি নেতাদের শুধুমাত্র টেকনিক্যালি মুখ দিয়া বলতে পারে না তাও দুদুবাই বইয়া ফেলছিল পেশাব পেশাব আপনি বুঝতে হবে যে তাদের গোসার জায়গাটা কোন লেভেলে আছে শুধুমাত্র রাজনৈতিকভাবে বড় বড় নেতা বাংলা ভাষায় কথা বলতে পারে না ছাত্ররা যেভাবে বলে তো সেই ফিলিংসে এনসিপির যে ভয়টা কাজ করে যে তাদের কে একদিকে আওয়ামী লীগ ছায়ার মতন পিছনে আছে হান্ড্রেড পার্ট সুযোগ পাইলেই এদের তো করবেই এদের আত্মীয় যে যেখানে আছে। প্রত্যেকটি আওয়ামী লীগ ক্ষতি করবে এটা কিন্তু এনসিপির নেতারা সবচেয়ে ভালো বোঝে ক্ষমতা টমতা তো পরে সুযোগ পাইলেই কিন্তু ক্ষতি করবে আর দ্বিতীয়ত বিএনপির সাথে যে পাঙ্গাটাঙ্গা লাগছে বা বিভিন্ন এলাকায় যেভাবে এখন ঝামেলা পাকাই ফেলছে এরা বিএনপি ক্ষমতায় গেলেও আমি স্পষ্ট বলে দিতে পারি দুই একজন নেতা হয়তো এইসব টিভি কথা বলবে কিন্তু লোকাল পর্যায়ে এই সমন্বয়ক বা এই বৈষম্য বিরোধী এই জিনিসগুলা দেখবেন দৌড়ের উপর থাকবে কেন কারণ এই যে এক দুই বছর এনসিপির পোলাপাইন যে একটা পাওয়ার নিয়ে ঘুরতেছে বা বিভিন্ন জায়গায় বিএনপির সাথে তর্কাতর্কিতে লিপ্ত হচ্ছে বিএনপির নেতা কর্মীরা চুপ হয়ে বই বিভিন্ন জায়গাতে অ্যাকশন হচ্ছে ছোটখাটো গুপসি তখন বিএনপি অ্যাকশনের সুবিধা পাবে কেন প্রশাসন তাদের সরকার তাদের মামলা হবে না হবে কিন্তু সকালে মামলা হলে বিকালে বের হয়ে যাবে এগুলা বাংলাদেশে হয় তো সেই জায়গা থেকে এদের প্রটেকশনকে আবার এরা যদি দেশ ছেড়া পালাই যায় তাইলে তো শেষ মূল পরিণতি বা বৈষম্য বিরোধীর এই পরিণতি মেইন কারণ হচ্ছে ক্ষমতার কাছাকাছি এদের যাওয়াটা চেয়ার নেওয়াটা টাকা পয়সা হাতে আসাটা মানে অল্প বয়সে একটা বয়স আছে টাকা পয়সা সামলানোর জন্য একটা বয়স আছে পরিমাণ আছে একটা 18 20 25 26 27 বছর একটা ছেলে কতটুকু টাকা লার্টে পারবে এই যে অভাব ক্ষমতা পুরা রাষ্ট্রের মধ্যে একটা বস লেভেলে একটা প্রধানমন্ত্রী লেভেলে একটা ফিল তৈরি হয়ে গেছে এটা থেকে মাঝে মাঝে কি বলে বলেনই জানে না আমার ধরেন পুরাটাই নিজেদের কাছে রাখতে চাইছে আন্দোলনের ক্রেডিট কাউকে দিতে চাইছেনই সব কিছু মিলাইয়া ক্ষমতা টাকা এই দুইটা জিনিস জনগণের কাছে এর অস্তিত্ব নষ্ট করে দিছে। বিশেষ করে ছাত্রদের কাছে এদের অস্তিত্ব নষ্ট করছে যাই হোক দেখা যাক কি হয় ভালো থাকুন